হাই এভরিওয়ান, মানা ইউটিউবারের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. সকালবেলা ঘরের কাজ কমপ্লিট করে স্নান করা হয়ে গেছে, আর তার সঙ্গে আমার মোস্ট ফেভারিট কাজ যেটা হলো জামা কাপড় কাচা। হ্যাঁ, আমি জামা কাপড় কাচতে একটু বেশি ভালোবাসি। আমার মাও জামা কাপড় কাচতে ভালোবাসে। আমাকে আমার মা জামা কাপড় কাচতে একদমই দেয় না, বলে তুই সব রেখে দিবি, আমি এসে কেচে দেবো। কিন্তু মা এসে যদি জামা কাপড় কাচার দিকে চলে যায় তাহলে আর গল্প কখন করবে? তা আমি ডেলি যে জামা কাপড়গুলো ইউজ করি সেগুলো আমি সবই কেচে নিই। হ্যাঁ, ভারী জিনিসগুলো অবশ্যই মায়ের জন্যই আমি রেখে দিই। তো যাই হোক, মা মেয়েতে এগুলো তো চলতেই থাকে। আর বাইরে দেখো হাওয়া কতটা, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তাই স্নান করার পরেই আমি সোয়েটারটা পরে নিয়েছি। আর এই একটাই সোয়েটার বার করেছি বাড়িতে পরার জন্য, বুঝলে। এই সোয়েটারটা দেখে আমার মা বারবার বলে, এই তুই একটাই সোয়েটার কেন পরে বারবার ভিডিওতে আসিস রে, তোর কি আর সোয়েটার নেই? বাড়িতে পরার তো তোর কতগুলো সোয়েটার। কিন্তু ওই যে যতগুলো সোয়েটার পরবো মাকে কষ্ট করে কাচতে হবে। বেরোলে তো অন্য অন্য সোয়েটার পরি, তা বাড়িতে থাকার জন্য আর কি আছে, একটা সোয়েটার যদি পরেই থাকি। আর তো শীত কয়েকটা দিন এরকমভাবে হাওয়া দিচ্ছে। তো বেশ কয়েকটা জামা কাপড় কেচে নিলাম, কেচে তারপরে স্নান টান কমপ্লিট করে নিয়েছি। এবার লোক দেখতে দেখতে জামা কাপড়গুলো ঝটপট করে মেলে দিই।
তো সারাদিন তো আর জামা কাপড় কাচাকুচি আর মেলা এগুলো নিয়ে থাকলে হবে না, রান্নাটাও বসাতে হবে। তো চালটা ধুয়ে নিচ্ছি, ভাতটা এবার আগে বসিয়ে দেব, তারপরে আজকে রান্না হবে হচ্ছে হাঁসের ডিমের কারি, তো সেটাই করব। এই জানলাটা দিয়ে এত বেশি হাওয়া আসে না, গ্যাসটা ভালো করে জ্বলতেই চায় না। তো তার জন্য জানলাটা একটুখানি করে এক একবার বন্ধ করছি, এক একবার খুলছি। তো হাঁসের ডিমগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার একটুখানি ভেজে নিই।
হাঁসের ডিমের কারি আর নতুন করে তোমাদের সঙ্গে কি শেয়ার করব, আমি যেভাবে রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর হাঁসের ডিমের সঙ্গে একেবারে আলুটা আমি সিদ্ধই করে নিয়েছিলাম, যাতে বেশিক্ষণ আর সময় না লাগে তরকারিটা রান্না হতে। ব্যাস, এবারে আলুর সঙ্গে একেবারে ডিমটা দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবারে এটা একটুখানি ফুটতে হবে যাতে ভিতরে মশলাগুলো ঢুকে যায়। ব্যাস, চাপা দিয়ে দিলাম, এরপর নামিয়ে নেব।
একটা চিল, ওই যে দেখো, দেখতে পাচ্ছ? এই যে দেখো, আর একটু বেশি জুম করলাম, বসে আছে।
রোদ পোহাচ্ছে অ্যাকচুয়ালি, ওরও তো খুব ঠান্ডা লাগছে, তো তার জন্য। এই চিলটা এখানেই থাকে, এখানেই ঘুরঘুর করে। হয় আমার কিচেন থেকে, আজকে ব্যালকনি থেকে দেখতে পাচ্ছি। চোখ বন্ধ করে বসে আছে। এনে তোর বার্থডে গিফট, তোকে বলেছিলাম না বার্থডে গিফটটা আসবে, খুলে দেখ।
আরে বাহ! হ্যাঁ হ্যাঁ, কি শার্ট? এই শার্ট,
শার্ট,
বাহ, দারুণ সুন্দর কালার।
কচি কলা পাতা
হ্যাঁ, হালকা সাইজের।
পছন্দ হয়েছে কি?
হ্যাঁ, পছন্দ আছে। ভালো, কাপড়টা খুব সুন্দর।
তাহলে thank you ball.
Thank you, thank you. ভালো গিফট দিয়েছিস।
এই যে I am here. তো এখন আমি যাচ্ছি খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হয়ে মায়ের কাছে, তার কারণ আজকে দাদার ছেলে আসবে বাড়িতে। আমার ভাইদের আর কাজ কি আছে দেখো, দুজনে সানগ্লাস পরে সেজে গুজে ঠান্ডার মধ্যে টুপি পরে সুন্দর বসে আছে।
ঠিক আছে তো?
একে এত কিছু সাজিয়ে রেখেছে, এই শোনা, এত কিছু সাজাতে নেই।
সেই যে
বাবা এর ফোনটা কোথায়?
ওই তো।
3885 হয়েছে। এই করে না, ছবি দেবো না ফেসবুকে ছাড়বো।
তোলো তোমার মোবাইল।
ভালো করে তোল, ভালো করে।
কি সুন্দর।
ভিডিও করে নি।
হ্যাঁ, ভিডিও কর। শাহরুখ খান নাকি?
দেখো কি সুন্দর সুন্দর সরস্বতী ঠাকুর বিক্রি হচ্ছে। যেহেতু সামনেই সরস্বতী পুজো, তাই কত সুন্দর ঠাকুর।
না মা, এইটাই, হ্যাঁ এইটাই সুন্দর লাগছে দেখতে।
না, এটা তো অনেক বড় হচ্ছে,
এরকমই নে, এরকমই নে।
ওটাই ঠিক আছে। কত করে এগুলো?
30 টাকা।
30 টাকা করে। মা বাবার আদর খাচ্ছে।
তুমি যাবে?
যাবে যাবে, রবিবার যাবে।
ঠাম্মির কাছে যাবে? আমা আ বাবা গো, হ্যাঁ বাবা গো, চলো গা পুচি খেতে দি, কতদিন খাওনি, কতদিন খাওনি।
না, মাকে বসা,
হ্যাঁ, টিভি খালি ভিডিওই করে যাচ্ছে।
ওই যে এবার ওই গপুটা।
সব একসঙ্গে বসো।
হ্যাঁ, গাটা পুচিয়ে দিই, বসি।
এই যে মা আমাকে এখন কফি করতে বলল, মানে করা আছে, বলল কি যে গরম কর। দাদাটা এলেই মা আমাকে দিয়ে কাজ করায়, অন্যদিন করায় না কিন্তু। বসিয়ে দিলাম। আমার তো কফি খাওয়া হয়ে গেছে, তো এখন দাদার জন্য বসিয়ে দিলাম। এই যে এখন দাদার জন্য বসিয়ে দিলাম। আর দাদা এখন ছেলেকে নিয়ে ব্যস্ত অ্যাজ ইউজুয়াল। তো যেটা হওয়ার কথা থাকে, আমাদের বাড়িতে যখন আমার ছেলে গিয়েছিল তখন আমরা খুব ব্যস্ত ছিলাম, এখানে যখন আমার ভাইরা এসেছিল তখন আমরা খুব ব্যস্ত ছিলাম, তো এরকম।
তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে। আর এই ভিডিওটাতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. Tata.